Hello, what's up guys, myself Adnan Hossan and welcome to my another blog. আজকে এবং another blog and নতুন গেম প্লে ভিডিও। আজকে অনেকদিন পর আপনাদের সামনে একটি গেম প্লে ভিডিও তুলে ধরলাম। দেখেন আমার গেম প্লে ভিডিও, অনেক দিন পর, অনেক আগে একটা গেম প্লে ভিডিও আপলোড করছিলাম, যার কারণে আপনারা দেখছিলেন। দাঁড়ান, আমি এখান থেকে মিউজিকটা একটু, মিউজিকের সাউন্ডটা কমাই দেই, ইফেক্টের সাউন্ডটা একটু কমাই দেই। হ্যাঁ, এবার ঠিক আছে। এবার আর অন্য কোনো সাউন্ড আসবো না, যার কারণে খেলেও মজা পাবো। আপনারা কেমন আছেন তা আমার কমেন্ট বক্সে এসে সবাই বলে দেবেন। আমি এখন খেলবো একটা বিয়ার র্যাঙ্ক খেলি। দেখি বিয়ার র্যাঙ্কে অনেক দিন ধরে খেলি না, না হলে দেখেন আমার আইডি র্যাঙ্ক ম্যাচ হলো প্লাটিনামে। আমি যদি খেলতাম এতদিন হিরোইক আর গ্র্যান্ড মাস্টার এতদিন ভালো করে খেলতাম, কিন্তু ভালো করে খেলা হয় না। স্কুলের চাপ, আবার অনেক প্রেশার আছে, যার কারণে ভালো করে এখন খেলি না। আপনারা যদি আমার সাথে গেম প্লে খেলতে চান তাহলে আপনাদের ইউআইডি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবেন। আমি আপনাদের সাথে 1v1 custom খেলবো এবং আপনাদের সাথে গেম প্লে ভিডিও করবো। কি আমাদের গেমে ঢুকিয়ে দিছে, গানটা নিয়ে নেই। আপনারা আমার এই ভিডিওটা দেখেন, এনজয় করতে থাকেন। আমি এখন গেম প্লে ভিডিও করতে থাকি। একটা করে শেষ, আরেকটা আছে, আরেকটা কই,
First blood.
এটা শেষ, আর একটা আছে, একটা মেরে ফেলা যাবো। মেড কিটটা করে নেয়, না হলে আমার আরেকটা টুক্কা মারলে মেরে দেবো। মেড কিট করা ডান। এখন আমরা আরেকটা মেরে ফেলেছে। Let's go.
Help me on cooldown.
2 নম্বর রাউন্ডে চলে এসছি। এখন 2 নম্বর রাউন্ডে নেবো।
আমার MP5, UMP, MP40 দেওয়া হেড লাগে অনেক, প্রচুর পরিমাণে হেড লাগে, যার কারণে শর্ট রেঞ্জে আমি এগুলোই চালাই। আবার দুই বিসি দুই এই করে চালাই। আমার এই গেম প্লে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক দিয়ে আমার এই ভিডিওতে থাকবেন, এবং যার কারণে আমার আর নতুন নতুন ভিডিও বানাইতে আগ্রহী হই।
First blood.
দেখি দুই তলার উপরে যায় দেখি, এই সাইডে একটা
Help me! Thanks.
এই যে শেষ।
Kill.
এবং আপনারা সবাই জানিয়ে দেবেন আপনার বাসা কোন জেলায়, আপনি থাকেন কোন জেলায়, এবং আজকে হলো কত তারিখ?
Need equipment.
আজকে হলো 27 মে। আজকে বাংলাদেশের বেশিরভাগ এরিয়াতে বেশিরভাগ জেলায় ঝড় হইতেছে। আপনারা বইলা দেবেন আপনাদের এখানে ঝড় হইতেছে নাকি না। এবং আমার ভিডিওটাকে আপনারা সবাই শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং আমার ভিডিওর পাশে থাকেন, যার কারণে এরকম আরো নতুন নতুন ভিডিও বানাইতে আমি আগ্রহী থাকবো।
Help me! First blood.
উপরে দিল এনিমি।
Help me! Good job.
আরে আরে
Help me!
কে মারছে আমারে? হারবি। এটারে মাইরে আমি লোল দিমু, আপনাদের সামনে বললাম এটার মাইরে আমি লোল দিমু। এই যেটারে হাজারাপ। আজকে আমার গেম প্লে ভিডিও পর্যন্ত। আপনাদের যদি আমার গেম প্লে ভিডিও ভালো লাগে তাহলে আমার গেম প্লে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
Need equipment.
Thank you.